তুমি যেদিন আমারে ছাইড়া গেছিলা, সেদিন বিকালবেলার সূর্যখান তাড়াহুড়া কইরা ডুইবা গেল। রাইতের আকাশে ইয়া বড় এক পূর্ণিমার চান দেখা গেল। সেই চান তার সবটুকু জ্যোৎস্না পৃথিবীতে বিলাইয়া দিল। জানালা দিয়া চানের আলো আমার চোখে পইড়া জ্যোৎস্না আর জল একত্র হইয়া খেলা করল। এমন তরল জ্যোৎস্না এর আগে আমি আর মুখে মাখি নাই। তুমি যেদিন আমারে ছাইড়া গেলা, সেদিন রাইতে ভরা জ্যোৎস্নায় খাঁচার ভেতরের পাখিখান ছটফট কইরা কইরা মইরা গেল। তুমি যখন ছিলা না, তখনও পাখিখান আনন্দে ছিল। তুমি ছাইড়া যাওয়ার পর পাখিটার কি এমন হইল যে সে মইরা গেল, আমি আইজও এই রহস্য খুঁজা পাইলাম না। তুমি যেদিন আমারে ছাইড়া গেলা, ঠিক তার পরের দিন কুমড়া গাছে দুখান হলুদ রঙের ফুল ফুটল। পুরা গাছে দুইখান ফুল। কি যে ভালা লাগছিল দূর থেকে দেইখা। তুমি আমারে ছাইড়া যাওয়ার পর একদিন বিকাল বেলায় রমনা পার্কে দেখলাম কতগুলা কাপল হাত ধইরা ধইরা হাঁটতাছে, একসাথে ছবি তুলতাছে, খাবার খাইতাছে। তা দেইখা তোমার কথা মনে হইয়া আমার বুকের ভেতরে কি যে যন্ত্রণা শুরু হইয়া গেল। মনে হইল বুকের ভেতর কেউ 101খান সুই গাইথা দিছে। তুমি আমারে ছাইড়া যাওয়ায় একবার ভাবলাম তোমার বাসার সামনে দাঁড়াইয়া প্ল্যাকার্ড পেস্টন হাতে লইয়া আন্দোলন করমু, যেখানে লেখা থাকবো আমি এখনো তোমারে অসম্ভব ভালোবাসি। কিন্তু তোমার সম্মানের কথা চিন্তা কইরা সেটা আর করা হইল না। তুমি আমারে যেদিন ছাইড়া গেলা, তারপর থেকা আকাশ মেঘ লইয়া থাকে, আর প্রতি রাইতে কি যে এক ঝড় শুরু হয়, থামিবারই চায় না। এই ঝড় আমি ছাড়া পৃথিবীর আর কেউ টের পায় না। তুমি আমারে ছাইড়া যাওয়ার পর আমি ভাবছি তুমি আবার ফিরা আইবা, কিন্তু তুমি আইলা না। তুমি আমারে ছাইড়া যাওয়ার পর কত কিছুই না ঘইটা গেল। কুমড়া গাছে দুখান ফুল ফুটল, পাখিখান মইরা গেল, আকাশ মেঘলা থাকলো, রাইতে বৃষ্টি হইল, আমার মইরা যাইতে ইচ্ছা হইল, আরো কত কি। তুমি চইলা যাওয়ায় আমার যেমন লস হইল, তেমন লাভও তো হইল। কিন্তু এরপরও এই অবুঝ মন খান তোমারে কেন্দ্র কইরাই ঘুরে, এখনো ঘুরতেই আছে।